مافيقي الا بالله

যাওয়ার পরে আমার আলোচনার আগে দিয়ে একটু আলোচনা রেকর্ড করে টেলিভিশনে ছেড়ে দিলাম সেই তার হাতে সবক আজকে আমার কি আল্লাহ কবুল করুন মিজানের সুন্দর আলোচনাকে আল্লাহ আমাদের আমলে তৌফিক দান করুন প্রাঞ্জল ভাষায় অত্যন্ত চমৎকার ভঙ্গিতে কথা বলে ছোট্ট ছোট্ট সেন্টেন্সে এটা আমরা আধিকার সূত্রে একজন থেকে পেয়েছি যিনি সারা পৃথিবীর কথার জাদুঘর মিজান আমাকে অনেক ভালোবাসে এবং ফোনেও সে যখন কথা বলে আমাকে বলে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি আমিও তাকে আল্লাহর জন্য ভালোবাসি অনেক দিনের বেদনা ছিল একটু দেখা হোক আমারও ছিল তাই জন্য দুইজন একজন আরজনকে দেখে শান্ত থাকতে পারলাম না এটাই আমাদের মুমিনদের পরিচয় হওয়া উচিত আজকে সিরের ময়দানে যতজন কথা বলেন আল্লাহ সবাইকে কবুল করুন আমিন হযরত আল্লামা মাওলানা তারিক ভাই অসাধারণ চমৎকার কোরআন থেকে কথা বলেন যাদেরকে দেখে দেখে আমরা কথা শিখেছি যাদের অনুপ্রেরণায় এই কোরানের ময়দানে আমরা এসেছি তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লাহ ভাই অনেক ভাইয়ের সাথে দেখা সেহাজার সাত আটের দিকে বোধ হয় তার মানে এক যুগেরও বেশি ভাইয়ের সাথে দেখা নাই মাঝে মাঝে আলাপ হয় আমেরিকায় যখন থাকতেন মাঝে মাঝে কথা হতো অনেক ভালোবাসেন আমাকে অনেক স্নেহ করেন খোঁজ খবর নিতেন খুব বলতেন আমি নাই তোমরা কথা বলতেছো এত বেশি মাহফিল না যে স্বাস্থ্যের ক্ষতি হয় প্রতিদিন গরম দুধ খাওয়া বড় ভাই যেমনি ছোট ভাইয়ের খোঁজখবর নেই এভাবে খোঁজ খবর নিতেন অসাধারণ ভঙ্গিমায় কথা বলেন অ্যারাবিক ইংলিশ সব ল্যাঙ্গুয়েজে প্যারালাম ঠিক কিনা তিনটি বছর বাংলাদেশের তাও জনতা ওনার কোরআনের এই থেকে মাহরুম ছিল আবারও আমাদের প্রিয় বক্তা আমাদের মাঝে ফিরে এসেছে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ